হাই ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে পঞ্চম শ্রেণীর ফার্স্ট সেমেটিভ পরিবেশ পরিচয়ের কিছু প্রশ্নপত্র। দেখো, এক নম্বর প্রশ্ন হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্নের মান এক, তিনটি প্রশ্ন, তিন একে তিন। কাঁধ থেকে কুনোই পর্যন্ত হাড়টি হলো ক হিউমেরাস, খ রেডিয়াস, গ ফিমার। দুই নম্বর প্রশ্নটি দেখো, ডট চিকিৎসার মাধ্যমে কোন রোগ সারে? ক টাইফয়েড, খ নিউমোনিয়া, গ যক্ষা। তিন নম্বর প্রশ্ন দেখো, আমাদের শরীরে বর্ম হলো অপশন এ চামড়া, লোম, চোখ, হাত। দুই নম্বর প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো। এক নম্বর প্রশ্ন, শরীরে পুষ্টি পদার্থ ও অক্সিজেন পৌঁছে দেয়। দুই নম্বর প্রশ্ন, থাবার নিচে নখ লুকিয়ে রাখে। তিন নম্বর প্রশ্ন, মাটিতে বালি ও কাদার পরিমাণ প্রায় সমান সমান। এটা তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। তিন নম্বর প্রশ্ন দুটো করতে হবে, প্রশ্নের মান দুই। এক নম্বর প্রশ্ন দেখো, হাড়ের জোর না থাকলে আমাদের কি কি অসুবিধা হতো? দুই, কী কী কারণে ভূমিক্ষয় হয়? এবং তিন, ওআরএস এর পুরো নাম কি? বাড়িতে কীভাবে ওআরএস ওআরএস তৈরি করবে? তো এই সমস্ত প্রশ্নগুলো ভালোভাবে দেখবে। তাছাড়াও টেক্সট বইটা খুব ভালোভাবে পড়বে। আশা করছি তোমাদের ফলাফল ভালো হবে।